আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব ইউরোপের দেশ ফিজিতে যেতে কত টাকা লাগে এবং অনলাইনের মাধ্যমে ফিজি কাজের ভিসা কিভাবে আবেদন করতে হয়। তো শুরু করা যাক। বাংলাদেশ থেকে প্রতিনিয়ত অনেক মানুষ ফিজিতে বিভিন্ন কাজের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। তাই যারা ফিজির কাজের উদ্দেশ্যে যেতে চাচ্ছেন তাদের অবশ্যই খরচ এবং অন্যান্য তথ্য জেনে নেওয়া উচিত। তাই আজকের এই ভিডিওতে আলোচনা করব ফিজি কাজের ভিসার জন্য কি কি লাগবে, ফিজি কোন কাজের চাহিদা বেশি ইত্যাদি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো শুরু করা যাক। ফিজিতে অনেক কাজের ভিসা যাওয়া যায়। বর্তমানে অনেক বাংলাদেশি শ্রমিক ফিজিতে কাজ করে যাচ্ছে। ফিজির প্রধান কাজ হলো জেলে বা মাছ ধরা। তবে এছাড়াও কৃষি, garments, mechanic, electrician, welder, construction ইত্যাদি কাজের চাহিদাও অনেক বেশি রয়েছে। এসব কাজের ভিসা সহজেই পাওয়া যায়। তবে বাংলাদেশ থেকে ফিজিতে ওয়ার্ক পারমিট ভিসায় যাওয়ার জন্য অবশ্যই আপনাকে ফিজি কনসুলেট থেকে ভিসার জন্য আবেদন করতে হবে। বাংলাদেশ থেকে সহজেই fiji work visa পাওয়া সম্ভব। এছাড়াও ফিজিতে দুই ধরনের কাজের ভিসা পাওয়া যায়। একটি হলো 1 বছর বা স্বল্পমেয়াদী কাজের ভিসা, আরেকটি হলো 3 বছর বা দীর্ঘমেয়াদী কাজের ভিসা। আপনারা যে কোনো একটি ভিসা নির্বাচন করে বাংলাদেশ থেকে ফিজিতে কাজের উদ্দেশ্যে যেতে পারবেন। ফিজি কাজের ভিসার জন্য কি কি লাগে? ফিজি কাজের ভিসার জন্য যে সকল ডকুমেন্ট লাগে তা হলো কমপক্ষে 6 মাস মেয়াদি বৈধ পাসপোর্ট, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের কপি, এডুকেশনাল এবং কাজের দক্ষতার সার্টিফিকেট, নিয়োগকর্তার পাঠানো কাজের আমন্ত্রণপত্র, ফিজি ভিসার আবেদন ফর্ম, আবেদনকারী হেলথ ইন্স্যুরেন্স এবং মেডিকেল রিপোর্ট, ব্যাংক স্টেটমেন্টের কপি। উল্লেখিত প্রয়োজনীয় ডকুমেন্টগুলো ফিজি এম্বাসিতে আবেদন ফর্ম জমা দেওয়ার সময় একত্রে জমা দিতে হবে এবং অবশ্যই তথ্যগুলো নির্ভুল হতে হবে, না হলে হবে না। fiji work permit visa আবেদন করার নিয়ম। বাংলাদেশ থেকে ফিজিতে কাজের ভিসায় যাওয়ার জন্য প্রথমে আপনাকে ওয়ার্ক পারমিট সংগ্রহ করতে হবে এবং ফিজির নিকটস্থ কনসুলেটে যোগাযোগ করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র সহ আবেদন ফর্ম জমা দিয়ে ভিসা প্রসেসিংয়ের জন্য অপেক্ষা করতে হবে। চলুন ধাপে ধাপে জেনে নেওয়া যাক কিভাবে ফিজি কাজের ভিসার জন্য আবেদন করতে হবে। ধাপ 1, ওয়ার্ক পারমিট সংগ্রহ করা। ফিজিতে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম সঠিকভাবে আবেদন করে ওয়ার্ক পারমিটটি সংগ্রহ করতে হবে। এই ওয়ার্ক পারমিট হলো বিদেশে কাজের উদ্দেশ্যে যাওয়ার অনুমতিপত্র, যা আবেদন করার মাধ্যমে সংশ্লিষ্ট দেশ থেকে প্রবাসী কর্মীকে প্রদান করা হয়ে থাকে। ধাপ দ্বিতীয় হলো ফিজির নিকটস্থ কনসুলেটে যোগাযোগ করুন। বাংলাদেশ থেকে কাজের উদ্দেশ্যে ফিজিতে যাওয়ার জন্য প্রথমেই ফিজির নিকটস্থ কনসুলেটে যোগাযোগ করুন। অনলাইনে ফিজি এম্বাসি ওয়েবসাইটে বা আপনার নিকটস্থ কনসুলেটে কাজের ভিসা আবেদন করার জন্য যোগাযোগ করুন এবং ভিসা করার সব নিয়মকানুন জেনে নিয়ে আবেদন ফর্ম সংগ্রহ করুন। ধাপ তৃতীয়, আবেদন ফর্ম পূরণ করুন। ফিজি কনসুলেট থেকে আবেদন ফর্ম সংগ্রহ করার পর আপনার সকল প্রয়োজনীয় তথ্য দিয়ে তা পূরণ করুন। ফিজি কাজের ভিসার আবেদন ফর্ম তাদের অনলাইন ওয়েবসাইট থেকে পূরণ করা যাবে এবং প্রয়োজনীয় সকল তথ্য সঠিক হতে হবে। ধাপ চতুর্থ, প্রয়োজনীয় ডকুমেন্ট জমা দিন। আবেদন ফর্ম পূরণ করার পর এম্বাসি থেকে নির্ধারিত সকল প্রয়োজনীয় ডকুমেন্ট একসাথে আবেদন ফর্মের সাথে জমা দিতে হবে। আবেদনকারীর বৈধ পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র, work permit, medical report, bank statement, কাজের দক্ষতার সার্টিফিকেট ইত্যাদি সকল প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে এবং কোনো ডকুমেন্ট বাদ দেওয়া যাবে না। ধাপ 5 হলো অনুমোদনের জন্য অপেক্ষা করুন। আবেদন ফর্মের সাথে সকল প্রয়োজনীয় ডকুমেন্ট জমা দেওয়ার পর ভিসার সকল খরচ জমা দিলে আপনার ভিসা প্রসেসিং কার্যক্রম শুরু হবে এবং আপনাকে ভিসার অনুমোদন পাওয়ার পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে কোনো ধরনের জটিলতা না থাকলে ফিজির এম্বাসি থেকে কাজের ভিসা প্রসেসিং হতে সর্বোচ্চ 15 দিন সময় লাগে এবং ভিসা অনুমোদন পাওয়ার পর তা আবেদনকারীকে সংগ্রহ করার জন্য মোবাইল SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ফিজি কাজের ভিসার খরচ কত? ফিজি অফিসিয়াল এম্বাসির মাধ্যমে বাংলাদেশ থেকে কাজের ভিসায় যাওয়ার ক্ষেত্রে প্রায় 5 থেকে 6 লক্ষ টাকা পর্যন্ত খরচ হয়। আবার কোনো এম্বাসি বা দালাল ছাড়াই আপনি নিজে নিজে সকল প্রসেসিং সম্পন্ন করলে আপনার খরচ পড়বে 2 থেকে 4 লক্ষ টাকা। ফিজি কাজের ভিসা মোট খরচের মধ্যে আপনার যাতায়াত খরচ, প্লেন টিকিট, খাওয়া দাওয়া সহ ফিজিতে যাওয়া পর্যন্ত সকল ধরনের খরচ অন্তর্ভুক্ত থাকে। তবে অনেক সময় বিভিন্ন এম্বাসি বা বিভিন্ন এজেন্সি ভেদে ফিজি কাজের খরচ কম বেশি হতে পারে। তো ফিজি কাজের বেতন কত? ফিজিতে সর্বনিম্ন বেতন প্রতি ঘন্টায় 4 ফিজিয়ান ডলার নির্ধারণ করা হয়েছে এবং মাসে ন্যূনতম 800 থেকে 1000 ফিজিয়ান ডলার আয় করা সম্ভব, যা বাংলাদেশি টাকায় 40 থেকে 50 হাজার টাকা। ফিজিতে বিভিন্ন কাজে কর্মীরা প্রতি মাসে প্রায় 30,000 টাকা থেকে শুরু করে 40-45 টাকা পর্যন্ত বেতন পেয়ে থাকে। ফিজিতে সর্বনিম্ন বেতন একজন গার্মেন্টস কর্মী এবং ক্লিনার যা 30 থেকে 45 হাজার টাকা। শ্রমিক, কনস্ট্রাকশন, কৃষি, ড্রাইভিং ইত্যাদি ক্ষেত্রে বেতন 40 থেকে 50 হাজার টাকা। মেকানিক, ইলেকট্রিশিয়ান ইত্যাদি কাজের বেতন 60 থেকে 80 হাজার টাকা। তবে বিভিন্ন পেশার উপর নির্ভর করে কাজের মান এবং দক্ষতা যত বৃদ্ধি পাবে, কর্মীর বেতনও তত বৃদ্ধি পাবে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।